প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সব কাজ করে স্নান করে পুজো করে নিলাম। এখন কিচেনে চলে যাব রান্না করতে। গুড মর্নিং, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি।
প্রতিদিনের মতো আজকেও তুলে দিয়েছি একদিকে ভাত, অন্যদিকে তুলে দিয়েছি চা। আসলে চা না খেলে একদিনও ভালো লাগে না। নেশাখোর মানুষ যেমন চা আর পান খুবই পছন্দ করে, সেরকম আমিও তাই চা খুব পছন্দ করি। সকালে একটু চা আর বিস্কিট হলে খুব ভালোই লাগে খেতে।
জীবন মানেই যুদ্ধ, কিচ্ছু করার নাই, খেতে গেলে করতেই হবে। তাই দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একদিকে দিব এখানে মাছ ছেড়ে, এদিকে দিব বেগুন ভাজি ছেড়ে। বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে দিব জিরা, তেজপাতা। এখন বাঁধাকপির ঘন্ট রান্না করে নিব। দিব কাঁচা মরিচ, একটু গরম মশলা আর আলু ছেড়ে দিব। এর মধ্যে এখন দিয়ে দিব টমেটো কুচি, দিব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। এখন একটু নেড়ে দিব। এখন এর মধ্যে বাঁধাকপি ছেড়ে দিব। বাঁধাকপি রান্না করতে তো অনেক সময় লাগে, এই জন্য খুব একটা রান্না করিও নাই তরকারিটা। তো আজকে সময় আছে তাই করতে নিয়েছি। মাছ ভাজি হয়ে গেছে। এখন এই মাছের তেলের মধ্যে পুরনো দিব জিরা, তেজপাতা, গরম মশলা। এখন মাছের ঝোল রান্না করে নিব। দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন ভালো করে এগুলো ভেজে নিব। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে আলু ছেড়ে দিব। আর একটু দিব টমেটো কুচি। এখন এগুলো ভালো করে ভেজে নিব। এর মধ্যে এখন দিব 1 চামচ লবণ আর পরিমাণ মতো হলুদ। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিব আদা পেস্ট আর জিরা পেস্ট, এগুলো পরিমাণ মতোই দিলাম। আমরা খুব একটা মরিচের গুঁড়া খাই না, কিন্তু অল্প করে দিব, কাঁচা মরিচটাই বেশি করে খাই। আর মশলা যেন পুড়ে না যায় তার অল্প করে একটু জলও দিয়ে দিব। এখন এটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। বাটা মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নিব। যদিও এই মাছটা আমি খুব একটা পছন্দ করি না, তারপরেও কিচ্ছু করার নাই, ফ্রিজে মাছ নাই, তাই এই মাছটাই রান্না করে নিলাম। কিছুটা বাঁধাকপি হয়ে গেছে, এখন এর মধ্যে আদা জিরা পেস্ট দিয়ে দিব। বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, এখন একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। সকালের জন্য খাবার নিয়েছি বেগুন ভাজি আর বাঁধাকপির ঘন্ট। আসলে একবারে আমার দুপুরের মনেই রান্না হয়ে গেছে, দুপুরে রান্নার কোনো সুযোগই নাই, তো এখন খাবার খেয়ে নিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।